সেন্ট্রাল মডার্ন স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি পাইকপাড়াতে অবস্থিত। ইনস্টিটিউটের সেকেন্ডারি সেকশনের জন্য কম্পিউটার টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনি যদি উত্তর কলকাতার বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই নিয়োগে অংশ নিলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আপডেটেড সিভিটি পাঠিয়ে দিন seven zero triple four zero six three zero five এই কন্ট্যাক্ট নাম্বারটিতে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকাতে জারি করা হয়েছে। বারাসাত এবং নাগেরবাজারে অবস্থিত আইএসসি লেভেলের স্কুলে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। Mathematics, physics, chemistry, computer science, Bengali, Hindi এবং কমার্স, এছাড়া হিস্ট্রি সাবজেক্টে। এই পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে। বারাসাত এবং নাগেরবাজার এই দুটি স্কুলের জন্য যদি আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই আপনারা আলাদা করেই পাঠাবেন। তো অ্যাপ্লিকেশন করবার জন্য ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। I N F B N S A S at the rate of Gmail dot com বরাবর আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য nine eight three zero nine three two zero three zero এছাড়া nine eight three zero seven one eight zero six eight এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ট্রেনিং কলেজের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে এই সময় পত্রিকাতে জারি করা হয়েছে। মিউজিক সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এনসিটির গাইডলাইন মেনে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা থেকে থাকে তাহলে আপডেটেড সিভিটি ইমেল মারফত পাঠিয়ে দেবেন তিন দিনের মধ্যে। ইমেল আইডি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। Purbayan dot college at the rate of Gmail dot com বরাবর আপনাদেরকে অ্যাপ্লিকেশন আমি পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি অবশ্যই মেনশন করবেন। এছাড়া বিজ্ঞপ্তিটি যেহেতু সেক্রেটারির পক্ষ থেকে জারি করা হয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন সেক্রেটারির অনুকূলেই পাঠিয়ে দেবেন। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য nine eight three zero three three seven four double five এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নিতে পারেন। ইনস্টিটিউটটি পূর্বায়ন এডুকেশনাল ইনস্টিটিউট, ওয়েস্ট পাঁচলা, ধুকি, পাঁচলা, হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
বিবেকানন্দ মিশন হাই স্কুলের তরফ থেকে এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। C B S E affiliated English medium institute এটি মেচগ্রাম, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এই ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টে অংশ নেওয়া যাবে। তো অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারবেন একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ স্যাটারডেতে সকাল এগারোটার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের পৌঁছাতে হবে। যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা একটু বলে দিই। প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, সেক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে, তবে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সিবিএসই নিয়ম মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। এর পাশাপাশি জিওগ্রাফি সাবজেক্টে পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, সেক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। মাস্টার ডিগ্রি থাকতে হবে জিওগ্রাফি সাবজেক্ট সহ এবং তার সঙ্গে বিএড ডিগ্রিটা থাকলে আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে যদি এমপি এর যোগ্যতা থাকে তাহলে মেল ক্যান্ডিডেটরা পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। এক্ষেত্রে একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে। নন টিচিং পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, অর্থাৎ ক্লার্ক পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে কমার্স গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে এবং তার সঙ্গে কম্পিউটারের নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। আপনাদের যেদিন ইন্টারভিউ হবে সেদিন কিন্তু আপনাদের লাঞ্চের ব্যবস্থা থাকবে। অরিজিনাল ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসকে একটা সেট জেরক্স করে এবং তার সঙ্গে আপডেটেড সিভি রেডি করে নিয়ে এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে সে বিষয়ে আপনারা আগের থেকে প্র্যাকটিস করে এবং নিজেদেরকে সিবিএসই যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে প্রস্তুত করে নিয়ে অবশ্যই যাবেন। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং মানসিকভাবে প্রস্তুত হন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি একটি উচ্চ মাধ্যমিক মানের বিদ্যালয়। বিদ্যালয়টি দার্জিলিং মোড়, পানাগড় বাজার, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ এই জায়গাতে অবস্থিত। ইনস্টিটিউটটি মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা অনুমোদিত একটি বেসরকারি বাংলা মাধ্যম বিদ্যালয়। ইনস্টিটিউটটিতে শূন্য পদে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। নেওয়া হচ্ছে ইতিহাস সাবজেক্টে, নেওয়া হচ্ছে চুক্তি ভিত্তিতে। অ্যাপ্লিকেশন করতে পারবেন ফিমেল এবং মেল উভয় ক্যান্ডিডেটরাই। শূন্য পদ রয়েছে একটি। অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ইতিহাস সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রিটি আবশ্যিক। বয়স সীমা এক আট দু হাজার চব্বিশের হিসাব অনুযায়ী সাঁইত্রিশ বছর। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। ইচ্ছুক প্রার্থীদেরকে তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখে অর্থাৎ শুক্রবারে বেলা এগারোটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার জন্য উপস্থিত হতে হবে। পশ্চিমবঙ্গ বোর্ডের সিলেবাসটিকে আপনাদেরকে দেখে যেতে বলবো, আর সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট জেরক্স করে তাকে অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। এছাড়া অরিজিনাল ডকুমেন্টও আপনারা সাথে রাখবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ওয়াক ইন ইন্টারভিউ দিতে যান।